সুকুমার রায়ের আবোলতা বলে আবোলতাবোল কথা নেই গূঢ় অর্থ রয়েছে এর আনন্দ উপভোগ করতে পারবেন বাচ্চা বুড়ো সকলেই আজকের কবিতা গন্ধ বিচার সিংহাসনে বসল রাজা বাজল কাশর ঘণ্টা ছটপটিয়ে উঠল কেঁপে মন্ত্রীবুর মনটা বললে রাজা মন্ত্রী তোমার জামাই কেন গন্ধ মন্ত্রী বলে এসে এসে দিচ্ছি গন্ধ তো নয় মন্দ রাজা বলেন মন্দ ভালো দেখুক সুখে বদ্যি বদ্যি বলে আমার নাকে বেজায় হলো সর্দি রাজা হাকেন বোলাও তবে রামনারায়ণ পাত্র পাত্র বলে নসি নিলুম এক্ষুনি এই মাত্র নস্যি দিয়ে বন্ধ যে না গন্ধ কোথায় ঢুকবে রাজা বলেন কোটাল তবে এগিয়ে এসো শুঁকবে কোটাল বলে পান খেয়েছি মশলা তাতে করপুর গন্ধে তারি মুন্ডু আমার একেবারে ভরপুর রাজা বলেন আসুক তবে শের পালোয়ান ভীম সিং ভীম বলে আজ করছে আমার সমস্ত গা ঝিমঝিম রাত্রে আমার বোখার হলো বলছি হুজুর ঠিক বাত বলেই শুলো রাজসভাতে চক্ষু বুঝে চিৎপাত রাজার শালা চন্দ্রকেতু তারই ধরে শেষটা বলল রাজা তুমি না হয় করো না ভাই চেষ্টা চন্দ্র বলেন মারতে চাও তো ডাকাও নাকু জল্লাদ গন্ধ সুখে মরতে হবে এ আবার কি আহ্লাদ ছিল হাজির বৃদ্ধ নাজির বয়সটি তার নব্বই ভাবল মনে ভয় কেন আর একদিন তো মরবই সাহস করে বললে বুড়ো মিথ্যে সবাই বকছিস শুকতে পাই হুকুম পেলে এবং পেলে বকছিস রাজা বলেন হাজার টাকা ইনাম পাবে সদ্য তাই না শুনে উৎসাহেতে উঠল বুড়ো মদ্য জামার পরে নাক ঠেকিয়ে শুকলো কত গন্ধ রইল অটল দেখল লোকে বিশ্ব বাঘ বন্ধ রাজ্যে হলো জয় জয়কার বাঁচলো কাশর ঢক্কা বাপরে কি তেজ বুড়োর হারে ভাই না যে অক্কা